এটা একটা চাপটি পিঠা। এটা বানানো হয়েছে বাঁধাকপি কুচানো, আলু কুচানো দিয়ে আর পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো একসাথে মিশিয়ে সুন্দর করে ময়দা দিয়েছি, একটু বেকিং পাউডার, তারপর লবণ, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে সুন্দরভাবে মাখিয়ে তারপর এটা বানানো হয়েছে, সাথে ভর্তা। তো এই খাবারটা খুবই মজার। আর ঘি দিয়ে ভাজছি চাপটিটা, যখন আমি ফ্রাই প্যানে দিছি তারপরে সামান্য নামানোর আগে ঘি দিয়ে দিছি। আর এদিকে ওরিও দেখো কি অবস্থা। ওরিও খাবা? নাও নাও। ও বাবা, তুমি তো এটা খাবে না। ওরিও মাশাল্লাহ, আমাদের ওরিও, আমার ওরিও রিকভার হয়ে ফিরে আসছে আমাদের মাঝে। আমরা খুব টেনশনে ছিলাম ওরিওকে নিয়ে, আলহামদুলিল্লাহ। দেখেন সবাই আমার ওরিও মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন ওরিওকে, মাশাল্লাহ। কি বলো ভাইয়া কোথায়? ও মা গো, ঘুমাই যেতেছে। আলিজা কোথায়? আলিজা, আলিজা। তো এই তো এখন আমি কি নাস্তা খাবো চিন্তা ভাব করছিলাম আর কি, চিন্তা ভাবনায় পড়ছিলাম। তো ভাবলাম এই নাস্তাটা বানাই তো দেখি কেমন লাগে। মাশাল্লাহ, খেয়ে তো অমৃত লাগতেছে আমার কাছে। আর বিশেষ করে এই ভর্তা ভাজিটা দিয়ে সেই স্বাদ। তো আপনারা বাসায় যদি কিছু না থাকে আর ধরুন ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করে, অবশ্যই এটা বানিয়ে নিতে পারেন। তেলে ভাজলে কি পাকোড়া, এটা পাকোড়ার যে ইন্টারেস্ট দেই ওইটাই দিছি, কিন্তু দেখা যায় পাকোড়াটা অনেক তেলে ভাজতে হয়, আর এটা হচ্ছে একেবারে তেল ছাড়া ফ্রাই প্যানে সুন্দরভাবে ছড়িয়ে দিবেন। তারপর যখন হয়ে যাবে নামানোর আগে সামান্য ঘি দিয়ে দিবেন, এটা ফ্লেভারটা স্মেলটা সুন্দর আসে। তো আমি খেয়ে রিভিউ দিচ্ছি, আসলে সত্যি অনেক মজা হয়েছে। কি ওরিও? ওরিও ঝাল খাবার খেতে পারে না, তাই বসে বসে দেখতেছে আর আমি খাইতেছি। আমি যেখানে থাকবো ওরিও সেখানেই থাকে। ওরিও কি গলা ডাকতেছে? ওষুধটা খাওয়াইতে হবে আর একটু, এখন পুরোপুরি সুস্থ হয় নাই ঠান্ডাটা, আর একটু ঠান্ডা আছে মনে হয় ওর গলায়। তো এটা আমার রাতের খাবার অলরেডি। আমি 8টার মধ্যে রাতের খাবারটা খাওয়ার চেষ্টা করি, আপনারাও রাতের খাবারটা 8টার মধ্যে খাওয়ার চেষ্টা করবেন, 8টা থেকে 9টা।
অনেক মজার। সবাই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে এভাবে আপনারা খেয়ে কেমন মজা পাইলেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।